ভারতের পূর্বাঞ্চলের প্রাচীন একটি শহর কলকাতা। ব্রিটিশ শাসনামলে কলকাতা ছিল ভারত, পাকিস্তান এবং বাংলাদেশের রাজধানী। কলকাতা শহরটি থেকেই ব্রিটিশরা ঢাকা থেকে দিল্লি পর্যন্ত শাসন করত। তাই কলকাতা শহরটির গুরুত্ব কতটুকু তা আর বলার অপেক্ষা রাখে না। ব্রিটিশ শাসনামলে কলকাতা ছিল পুরো এশিয়ার মধ্যে সবচেয়ে ধনী একটি শহর। বর্তমানেও এই শহরটি ভারতের শিক্ষা, অর্থনীতি ও সংস্কৃতির প্রধান কেন্দ্রবিন্দু। আধুনিক ভারতের অগ্রযাত্রা শুরু হয় মূলত কলকাতা নগরীকে কেন্দ্র করেই। কিন্তু আপনি জানেন কি কলকাতা শহরটি একটা সময় অখণ্ড বাংলার অংশ ছিল? কিন্তু শুধুমাত্র ইংরেজ ও পশ্চিম পাকিস্তানিদের সম্মিলিত একটি ষড়যন্ত্রের রোষানলে পড়ে কলকাতা শহরটিকে বাংলাদেশের মূল ভূখণ্ড থেকে হারাতে হয়। কিন্তু কি ছিল সেই ষড়যন্ত্র? ঠিক কী কারণে কলকাতাকে বাংলাদেশ থেকে আলাদা করা হয়েছিল? ভারতের স্বাধীনতার আগে কলকাতা ছিল ভারতের সবচেয়ে ধনী ও জনবহুল শহর। ব্রিটিশ শাসনামলে পুরো পশ্চিমবঙ্গ রাজ্যটি কলকাতা নামে পরিচিত ছিল। একসময় লন্ডনের পর সমগ্র ব্রিটিশ সাম্রাজ্যের দ্বিতীয় গুরুত্বপূর্ণ রাজধানী ছিল কলকাতা। আধুনিক ভারতবর্ষের শিল্পায়নও শুরু হয় কলকাতা থেকেই। সতেরোশো আশি সালে কলকাতাতেই ভারতবর্ষের প্রথম ছাপাখানা চালু হয়। ব্রিটিশরা কলকাতাতে এই ছাপাখানা চালু করার পর কলকাতার শিক্ষা দীক্ষা ও সমাজ ব্যবস্থায় এক বৈপ্লবিক পরিবর্তন শুরু হয়। আঠারোশো চুয়ান্ন সালে ভারতবর্ষের প্রথম রেল লাইন চালু হয় কলকাতাতে। শুধু ভারত নয়, বরং পুরো এশিয়া মহাদেশে সর্বপ্রথম বৈদ্যুতিক বাতি চালু হয় কলকাতা শহরে। ব্রিটিশদের কারিগরি সহায়তায় আঠারোশো পঁচানব্বই সালে কলকাতায় প্রথম বৈদ্যুতিক বাতি জ্বলে ওঠে। কলকাতা ব্রিটিশ সাম্রাজ্যের রাজধানী হওয়ার কারণে শিক্ষা দীক্ষা, অবকাঠামো সবকিছুতেই ছিল ভারতবর্ষের সর্বশ্রেষ্ঠ। একবার ভাবুন তো, সেই কলকাতা যদি বাংলাদেশের অংশ হতো তাহলে বাংলাদেশ আজ কতটা উন্নত দেশ হতো। কলকাতা যদি বাংলাদেশের অংশ হতো তাহলে বাংলাদেশ হতো বিশ্বের তৃতীয় বৃহত্তম জনবহুল দেশ। চীন এবং ভারতের পরের স্থানে থাকতো বাংলাদেশের জনসংখ্যা। বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের সম্মিলিত জনসংখ্যা দাঁড়াতো প্রায় তেত্রিশ কোটি। তাছাড়া কলকাতা বাংলাদেশের অংশ হলে বাংলাদেশের আয়তনও বেড়ে যেত। বাংলাদেশ পেয়ে যেত তার নিজস্ব বিশাল ভূখণ্ড। এতে করে বঙ্গোপসাগরের উপর বিশাল কর্তৃত্ব চলে আসতো কেবল বাংলাদেশের হাতে। অন্যদিকে যদি আসাম, ত্রিপুরা বাংলাদেশের সঙ্গে যুক্ত হতো তবে বাংলাদেশ হতো এ অঞ্চলের সবচেয়ে শক্তিশালী রাষ্ট্র। বর্তমানে বাংলাদেশের আয়তন এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটার। অপরদিকে কলকাতা বা পশ্চিমবঙ্গের আয়তন আটাশি হাজার সাতশো বাহান্ন বর্গ কিলোমিটার। কলকাতা যদি বাংলাদেশের অংশ হতো তখন অখণ্ড বাংলাদেশের আয়তন গিয়ে দাঁড়াতো দুই লক্ষ ছত্রিশ হাজার তিনশো বাইশ বর্গ কিলোমিটার। বাংলাদেশ হতো পুরো বিশ্বে পঞ্চম বৃহৎ অর্থনীতির দেশ। কলকাতা বাংলাদেশের অংশ থাকলে বাংলাদেশ নিজস্ব বিপুল ভূখণ্ড পেয়ে যেত। এতে করে বঙ্গোপসাগরের ওপর বিশাল কর্তৃত্ব চলে আসতো কেবল বাংলাদেশের হাতে। বিশ্বের কোনো দেশ বাংলাদেশের সামনে মাথা তুলে দাঁড়ানোর সাহস পেত না। ভারত ভাগের পর কলকাতা যতটা পিছিয়েছে ততটাই এগিয়েছে বাংলাদেশ। ব্রিটিশ আমলে ভারতের সবচেয়ে ধনী শহর ছিল কলকাতা।
কিন্তু ভারতের স্বাধীনতার পর কলকাতা তার সেই মুকুট হারিয়েছে। উইকিপিডিয়ার তথ্য অনুযায়ী বর্তমানে ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের মাথাপিছু আয় মাত্র এক হাজার একশো আটষট্টি ডলার, যেখানে বাংলাদেশের জনগণের মাথাপিছু আয় প্রায় দুই হাজার আটশো চব্বিশ ডলারের বেশি। কলকাতা বাংলাদেশের হাতছাড়া হওয়ার প্রধান কারণ ছিল মুহাম্মদ আলী জিন্নার তীক্ষ্ণ কূটকৌশল। ভারত ভাগের সময় কলকাতা যদি পূর্ব পাকিস্তানের অংশ হতো, তাহলে পুরো পশ্চিম পাকিস্তানের নিয়ন্ত্রণ চলে যেত পূর্ব পাকিস্তানের বাঙালিদের হাতে। কারণ ভারত ভাগের সময়কালে পূর্ব বাংলা এবং কলকাতার সম্মিলিত জনসংখ্যা ছিল পশ্চিম পাকিস্তানের মোট জনসংখ্যার চেয়ে কয়েক গুণ বেশি। তৎকালীন পাকিস্তানের নেতা জিন্না সাহেব ছিলেন খুবই দূরদর্শী সম্পন্ন একজন ব্যক্তি। তিনি পূর্ব ও পশ্চিম পাকিস্তানের জনসংখ্যার এই বিশাল তারতম্য বুঝতে পারেন। জিন্না তখনই অনুধাবন করতে পেরেছিলেন, কলকাতা যদি পূর্ব পাকিস্তানের অংশ হয় তাহলে পশ্চিম পাকিস্তানিরা কখনোই পাকিস্তানের রাষ্ট্রপতি বা প্রধানমন্ত্রী হতে পারবে না, কারণ পশ্চিম পাকিস্তানের তুলনায় পূর্ব পাকিস্তানের জনসংখ্যা বেশি হবে। পাকিস্তানে যদি কোনো জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হয়, সেখানে বাঙালিরাই বারবার প্রধানমন্ত্রী ও রাষ্ট্রপতি হিসেবে বিজয়ী হবে। তাছাড়া কলকাতা পাকিস্তানের ভাগে পড়লে অবধারিতভাবেই পাকিস্তানের রাজধানী হতো কলকাতা, কারণ তৎকালীন সময়ে পশ্চিম পাকিস্তানে প্রতিষ্ঠিত কোনো শহর ছিল না, তাই কলকাতাই হতো পাকিস্তানের একমাত্র রাজধানী। আর কলকাতা পাকিস্তানের রাজধানী হলে সেখানে বাঙালিদের দাপট থাকবে, এটাই স্বাভাবিক। আর সেই জিনিসটাই চাইতেন না মোহাম্মদ আলী জিন্না। এজন্য জিন্না সাহেব বাঙালিদের বিরুদ্ধে ঘৃণ্য এক চক্রান্ত শুরু করে। মোহাম্মদ আলী জিন্না কংগ্রেসে নেতা জওহরলাল নেহরুর সঙ্গে দেখা করে কলকাতার বিনিময়ে পাঞ্জাব প্রদেশকে পাকিস্তানের সঙ্গে যুক্ত করার প্রস্তাব করেন। ভারতীয় কংগ্রেসের নেতারা জিন্নার এই প্রস্তাবের সঙ্গে সঙ্গেই রাজি হয়ে যায়, কারণ ভারতবর্ষে ব্রিটিশদের ফেলে যাওয়া আধুনিক অবকাঠামো, বিশ্ববিদ্যালয়, গবেষণাগার, রাস্তাঘাট সবকিছুই ছিল কলকাতাতে। জিন্নার কাছ থেকে লোভনীয় এই প্রস্তাব পাওয়ার পর সেটি লুফে নিতে কংগ্রেস নেতারা বিন্দুমাত্র দ্বিধা করেনি। কংগ্রেস পাঞ্জাবের কিছু অংশ পশ্চিম পাকিস্তানকে ছেড়ে দেওয়ার বিনিময়ে কলকাতা শহরটিকে বাংলার ভূখণ্ড থেকে চিরদিনের জন্য ছিনিয়ে নেয়। কলকাতা শহরটি মূলত পূর্ব বাংলার বাঙালিদের শ্রমে, ঘামে, রক্তে গড়ে উঠেছে। কলকাতার বড় বড় অট্টালিকা থেকে শুরু করে রাস্তাঘাট সবই নির্মিত হয়েছে পূর্ব বাংলার মানুষের শ্রমে ও ঘামে। কলকাতার শিল্প কারখানাগুলোর কাঁচামালের প্রধান যোগানদাতা ছিল পূর্ব বাংলার কৃষকেরা। পূর্ব বাংলার নেতারা কলকাতার বিনিময়ে পশ্চিম পাকিস্তানের ভূমি বাড়ানোর প্রস্তাবকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করে। পূর্ব বাংলার অধিকাংশ বাঙালি নেতা জিন্নার এই প্রস্তাবকে মেনে নেয়নি। তৎকালীন পূর্ব বাংলার নেতা হোসেন শহীদ সোহরাওয়ার্দী ও শেরে বাংলা এ কে ফজলুল হক কলকাতাকে পূর্ব পাকিস্তানের অংশ থেকে আলাদা করার ঘোর বিরোধিতা করেন। এ বিষয়ে মাওলানা ভাসানী এক জনসভায় বলেছিলেন, আসাম আমার, পশ্চিমবঙ্গ আমার, ত্রিপুরাও আমার। এগুলো ভারতের কবল থেকে ফিরে না পাওয়া পর্যন্ত বাংলাদেশের স্বাধীনতা ও মানচিত্র পূর্ণ হতে পারে না। ভূরাজনৈতিক বাস্তবতার দুই বাংলা আর কখনো এক হওয়ার সম্ভাবনা না হলেও দুই বাংলার মানুষের মধ্যে সুসম্পর্ক থাকুক সে প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতো এ পর্যন্তই।